আর নবীজি কোন মাসে জন্ম নিয়েছিলেন? রবিউল আউয়াল। কোন কোন তারিখ আপনাদের জানা তো দরকার। এটা বারোই রবিউল আউয়াল। এটা কোন মাস? রবিউল আউয়াল। এটা হলো রবিউল আউয়াল মাস। বারোই রবিউল আউয়াল হবে আগামী বৃহস্পতিবার, ঠিক না? আঠাশে সেপ্টেম্বর, আগামী বারোই রবিউল আউয়াল মাস। এই মাসটা এত মূল্যবান। এই মাস আমার নবীজি দুনিয়ায় যদি না আসতো, এ দুনিয়ার জন্ম তৈরি হতো? কথা কন না কেন, হতো? হ্যাঁ এই মুসলমান, এই বারোই রবিউল আউয়াল একদিকে আমাদের কাছে খুব আনন্দের, আর আরেকদিকে আমাদের কাছে বড় দুঃখের। জোরে বলুন, ঠিক না বে ঠিক? নবীজি বারোই রবিউল আউয়ালে দুনিয়ায় এসেছেন এবং সেই তারিখে তিনি দুনিয়া থেকে বিদায় হয়েছেন। এই পবিত্র মাহে, এই পবিত্র বারোই রবিউল আউয়াল মাস, এই মাসটা বড় পবিত্র মাস। তাই মহতারাম বুজুর্গ দোস্ত আজিজ আমার ভাই, সেই দিন আমাদেরকে রোজা রাখা দরকার, সেই দিন আমাদেরকে রোজা রাখা দরকার, সেই দিন আমাদেরকে ইবাদত করা দরকার, সেই দিন আমাদেরকে বেশি বেশি করে জিকির তাসবিহ কোরআন পড়া দরকার। হই হাল্লা করতে islam বলেনি। islam বলেছে সেই দিন তুমি কি করো? রোজা করো, ইবাদত করো, বন্দেগী করো, আল্লাহকে ডাকো। মহতারাম বুজুর্গ দোস্ত আজিজ আমার ভাই, তাই পেয়ারা নবী তেষট্টি বছর দুনিয়ার জিন্দেগিতে বেঁচে ছিলেন, কিন্তু তেষট্টি বছরের জিন্দেগিতে আজ পর্যন্ত কারো মুখে শুনেছেন কোন আলেম বলেছে, কোন ওলামারা বলেছে, কোন হজরতরা বলেছেন যে নবীজি কাউকে কোনোদিন ধমক জোরে দিয়েছেন, কাউকে গালি দিয়েছেন, কাউকে চড় মেরেছেন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেষট্টি বছরের জিন্দেগিতে জীবনেও কোনোদিন কাউকে একটা গালি দেননি, কাউকে একটা চড় মারেননি, কোনোদিন কাউকে একটা জোরে ধমক দেননি। একজন কাফেরকে বলেছিল, আল্লাহ নবীকে একজন কাফের বলেছিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই ঘোড়াটাকে সুন্দর করে পালন করছি, এই ঘোড়ার উপর সাউরি হয়ে তোমাকে হত্যা করব। নবীজি বলেছিলেন যে তোকেও আমি হত্যা করব। কিন্তু নবীজি হত্যা করেছিলেন? সামান্য একটা তীর এরকম ছুড়ে দিয়েছিলেন, পাঁজর দিয়ে গিয়ে তুই চিরিয়ে গিয়েছিল, এই চিরার যন্ত্রণায় সে মারা গেছিল। জোরে বলুন ঠিক না বেঠিক? জোরে বলুন, এ ঘটনা আছে না নাই? ভাইয়েরা আমার, বাবা জীবনেরা, লম্বা চওড়া বায়ান বক্তব্য নাই, এটা দোয়ার মজলিস, সংক্ষিপ্ত বক্তব্যের মধ্যে আমি, কেননা আমি এই মিলাদ মাহফিলে যেতে চাই না কোনো জায়গায়।
কিন্তু মহিদুল যে আপনাদের আছে, হুজুর বলে আসতেই হবে, একবার আসেন। বলে আমি তো মিলাদ যাই না, তুমি তো জানো, আমরা যদি যা আমরা জালসা করার লোক, আমরা যদি মিলাদ করি তো দেশের মৌলবি গেলা এরা আমাদের উপর রাগ করবে না? হ্যাঁ, বলে হুজুর আপনারা জালসা করি বলেছেন বা মিলাদ গেলাও ছাড়ছেন না, তখন আমাদেরকে কি বলবে? বলবে না, বলবে না গো? হ্যাঁ, তার লাগে বলে আমরা মিলাদ ফেলাতে যাবো না, আমরা জালসা করছি, জালসাই করবো। তো আমি আপনাদেরকে বলছি ভাই, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেষট্টি বছরের জিন্দেগিতে জীবনেও কোনোদিন কাউকে গালি দেন নাই, কোনোদিন কাউকে মারেন নাই। কোরআন তার প্রমাণ। এত সুন্দর চরিত্রবান মানুষ পৃথিবীতে, এত সুন্দর চরিত্রবান নবী আর পৃথিবীতে আসবে? জনগণ আসবে? কিয়ামত পর্যন্ত আর আসবে না। নবীজির পরে ইনি তো শেষ নবী, ইনি তো আখেরি জামানার নবী, ইনি তো আখেরি জামানার রাসূল। উনার পরে যদি কেউ নবী হতেন, তিনি একজন হতেন, তিনি কেন? তিনি কে? জোরে বলুন। তিনি হলেন হযরত ওমর। তিনি হলেন হযরত ওমর। কেন? হযরত ওমরের ভিতরে সমস্ত গুণ ছিল নবী হওয়ার, কিন্তু ইনি হলেন আখেরি জামানার নবী, আখেরি জামানার পয়গাম্বর। ইনার পরে আর কোন নবী কিয়ামত পর্যন্ত হবে না। কেউ যদি বলে উনার পরে নবী এসেছেন, সে মুসলমান নয়, সে কাফের। জোরে বলুন ঠিক না বেঠিক? সে কাফের, সে কাফের। ভাইরা আমার, বাবা জীবনেরা, islam দরদি আমার ভাই। তাই বিশ্বনবী বললেন, আবু আইয়ুব তুমি কান্না করো কেন? সঙ্গে সঙ্গে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি মনে করেছিলাম জীবনেও কোনোদিন কাউকে বলবো না, কোনোদিন কাউকে জানাবো না, কিন্তু নবী গো আপনি জিজ্ঞাসা করেছেন, আমি না বলে আর সহ্য করতে পারি নাই, থাকতে পারলাম না। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে না বলে উঠে যেতে পারলাম না। আবু আইয়ুব বলেন, নবীজি, আবু আইয়ুবকে নবীজি বললেন, আবু আইয়ুব রে, বলো বলো বলো, তোমার কি এমন ঘটনা ঘটেছে? ওই যে আমি প্রথমেই বললাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন দুই লক্ষ অষ্টআশি জাহান্নামে পড়বে যারা এক ওয়াক্ত নামাজ কাজা করবে। আবু আইয়ুব বলেন, নবী গো, আপনি যেদিন থেকে বলেছেন যারা এক ওয়াক্ত নামাজকে ইচ্ছাকৃত কাজা করে দেবে তারা দুই লক্ষ অষ্টআশি বছর জাহান্নামে পড়ে মরবে। ওগো নবী, আপনি যেদিন বলেছেন, কে যেদিন বলেছেন যারা এক ওয়াক্ত নামাজ ছেড়ে দেবে তারা ইচ্ছাকৃত নামাজ ছেড়ে দিল না, সে কুফরি করে ফেললো। ওগো রাসূল, যেদিন থেকে আপনি বলেছেন, খোদার কসম করে বলি, আমি আপনার পবিত্র মজমাতে বসতে পারি না। বলে কেন? বলে ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়িতে দ্বিতীয় কোনো কাপড় নাই, দ্বিতীয় কোনো পোশাক নাই। আমি আমার বিবিকে গর্ত খনন করে গর্তের ভিতরে উলঙ্গ অবস্থায় রেখে এসেছি গো নবী। আমি উলঙ্গ অবস্থায় রেখে এসে আপনার পিছনে জামাতে নামাজ পড়বো বলে নামাজ পড়ে সঙ্গে সঙ্গে যখন বাড়ি চলে যায়, যাওয়ার পরে আমার এই পোশাকখানা আমার বিবিকে খুলে দিই, আমার বিবি এই পোশাকখানা পরে নামাজ আদায় করে না। ইয়া রাসূলুল্লাহ, আমি এই কারণে আপনার পবিত্র কোরআন মজলিসে বসতে পারি না। আল্লাহ নবী বলেন, আবু আইয়ুব রে, তুমি তাড়াতাড়ি করে বাড়ি চলে যাও, তোমার বিবির নামাজের বেটাই হয়ে গেল, তোমার বিবির নামাজ কাজা হয়ে গেল, তুমি চলে যাও, চলে যাও। আবু আইয়ুব তিনি চলে গেলেন, বাড়িতে গিয়ে বিবিকে ডাক দিলেন, বিবিকে বলেন, আসসালামু আলাইকুম বিবি। এ বাবা, বিবিকে সালাম দেওয়া যাবে না? যাবে না? জোরে কর, যাবে? বিবিকে সালাম দেওয়া জায়েজ না না জায়েজ? হালাল না হারাম? তাহলে কারা কারা দেন একবার বলেন দেখি। একজনও নাই। কিন্তু বউকে পিটান কে কে হাত তুলেন দেখি? পাওয়া যাবে, কিন্তু লজ্জায় তুলবে না। এরকম আছে না নাই? কথা বলেন। আল্লাহ নবী বলেন, আফসুস সালাম কবলাল কালাম, আগে সালাম পরে কালাম। বিবিকে সালাম দেওয়া হলো সুন্নাত। জোরে বলুন কি? বিবিকে সালাম দেওয়া সুন্নাত। আপনারা বিবিকে সালাম দিবেন, দেখবেন মহব্বত বাড়বে, ভালোবাসা বাড়বে, প্রেম প্রীতি ভালো বাড়বে, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া ঝঞ্ঝট ঝামেলা কম হবে, হবে না? বুঝতে পারলেন না? কিন্তু আপনি আমি সালাম দিব, সালামের চর্চাই তো আমাদের ভিতরে নাই। আমাদের ভিতরে চর্চা আছে অন্য কালচার, অন্য চর্চা আছে, কিন্তু সালামের চর্চা আমাদের ভিতরে নাই। ইসলামের আইন কানুন আমাদের ভিতরে চর্চা নাই। যেরকম ঠিক না বেঠিক? ইহুদি, নাসরা, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ, ডোম, ডকর, মুচি, মেথর, বাগদি, কোল, ভিল, এ জাতির কালচার আমাদের ভিতরে আছে, কিন্তু islamic যে কালচার, সে কালচারটা আমাদের ভিতরে নেই। আর islamic কালচারটা যদি আমাদের ভিতরে থাকতো, গোটা বিশ্বের যত জাতি আছে সমস্ত জাতি মুসলমানদের কাছে মাথা নত করতে হতো। করতে হতো কেন? জোরে বলুন, কথা বলেন না কেন আপনারা? ভাই আমার বুজুর্গ দোস্ত, আজ আমাদের islamic কালচার আমাদের ভিতরে নাই।
নবীজি বললেন, মানুষ মানুষকে দেখলে সালাম দেবে, মানুষ মানুষকে দেখলে সালাম দেবে, কিন্তু আমাদের ভিতরে সালাম দেওয়া দিয়ে আছে? কারো প্রতি যদি রাগ দেখুন, ওকে কি সালাম দেবো রে, ওর থেকে আমি কম জানি, ঠিক না বেরিয়ে জোরে বলুন। আপনাদেরকে কি বলবো, আলেমদের ভিতরেই তো আছে, আলেমদের ভিতরে নাই, মৌলবীদের ভিতরে নাই? হ্যাঁ, এক মৌলবী আর এক মৌলবীকে দেখে সালাম দেয় না, হ্যাঁ, আর এক মৌলবী আর এক মৌলবীকে দেখে সালাম দেয় না। আপনাদেরকে কি বলবো, মানে আমাদের থুতু তো আমাদের গায়ে পড়ছে। কিন্তু আমি আপনাদেরকে বলছি, কে কি করলো ওটা দেখতে হবে না আপনাকে। মৌলবি যদি দোষ করে মৌলবীর বিচার আল্লাহ করবে, ঠিক না বেটি জোরে বলুন। আমি আপনাদেরকে বলে যাই, তিনটে জিনিস আল্লাহ কোনোদিন মাফ করবে না। কটা জিনিস? তিনটে জিনিস। এক নম্বর হলো শিরিক যদি কেউ করে, শিরিকের গুনাহ মাফ করবে না। দুই নম্বর হলো আলেম ওলামাকে যদি কেউ গালিমন্দ করে, আলেম ওলামার সঙ্গে যদি কোন রকম কেউ খারাপ আচরণ করে বিনি অন্যায়, আল্লাহ কখনোই তাকে মাফ করবে না। তিন নম্বর হলো কেউ যদি তার মা বাপের সঙ্গে খারাপ ব্যবহার করে, মা বাপকে গালি দেয়, মা বাপকে মারে, বাড়ি থেকে বের করে দেয়, সে কোনোদিন আল্লাহর জান্নাত যেতে পারবে না। শিরিক কাকে বলে একটু আপনাদেরকে শোনাই। আপনি পাঁচ ওয়াক্ত নামাজি, তাহাজ্জুদ গুজারনেওয়ালা, কিন্তু আপনি শিরিক করে যদি মারা যান, আপনাকে জাহান্নামে যেতে হবে, আপনার জন্য জান্নাত হবে না। সব থেকে বড় গুনাহ হলো শিরকের গুনাহ। কোরআন বলেছেন না শিরকালা জুলমুল আজিম, আজিম মানে বড়। সব থেকে বড় গুনাহ হলো শিরকের গুনাহ। শিরক কাকে বলে? যাদের বিয়ে হয়েছে আর দশ বছর হলো বাচ্চা হয়নি, এরকম হয় না কি গো? হয় না, হয় না? জোরে বলুন না কেন? যাদের বিয়ে হয়েছে আট দশ বছর বিয়ে হয়েছে বাচ্চা হয়নি, বাঁধা বাঁধা না বাঁধা বলে, হ্যাঁ। কিন্তু আপনি কারো বাবা দরবারে গেলেন, খাজা বাবা, দাতা বাবা, মেহবুব বাবা, মুর্শিদ বাবা, অমুক বাবা, তমক বাবা, ছোট পীর, বড় পীর, হঠাৎ পীর, অমুক পীরের দরবারে যে বলেন মেরে খাজা গোদ মে এক লড়কা বানা দো, তো আল্লাহ বলছে তোকেও ফাটাবো, খাজাকেও ফাটাবো। সন্তান দেওয়ার মালিককে। তাই বলে আপনারা মনে করছেন যে মৌলবী ও পীরের বিরোধিতা করছেন? না, পীরের বিরোধী করিনি আমি, পীরের বিরোধী আমি করিনি। কিন্তু যারা আল্লাহ ব্যতীত অন্য কারো কাছে মাথা নত করে, আল্লাহ ব্যতীত অন্য কাউকে ভালো মন্দ মালিক বানায়, আল্লাহ ব্যতীত অন্য কারো কাছে সন্তান চায়, ওটা হলো শিরক। ও শিরকের গুনাহ আল্লাহ কোনোদিন মাফ করবে না। ইন্না শিরকা লা যুলমুন আযীম, শিরকের গুনাহ মস্ত বড় গুনাহ, আল্লাহ কোনোদিন ক্ষমা করবে না।
আল্লাহর নবী, বিশ্ব নবী মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে আরাম করছেন, শুয়ে আছেন, গভীর রজনী। আল্লাহর নবী এক পা এক পা করে জান্নাতুল বাকির দিকে গেলেন। জান্নাতুল বাকি, যেনারা হাজী সাহেব তেনারা দেখে এসেছেন জান্নাতুল বাকি। আল্লাহ নবী জান্নাতুল বাকিতে গেলেন। যাওয়ার পরে তিনি দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর এলাহি দরবারে হাত দুখান উঁচু করে দিলেন। আল্লাহকে বলেন, পরওয়ারদিগার আলম, আমার উম্মত উম্মতের জীবনের জিন্দেগির গুনাহকে তুমি মাফ করে দাও গো মাওলা। আমার উম্মত উম্মতি কবর থেকে বাঁচতে পারবে না, কবর বড় কঠিন, কবর বড় ভয়ঙ্কর। আল্লাহ, আমার উম্মত উম্মতি কিয়ামতের দিন পরকালে বাঁচতে পারবে না, সূর্যের তাপ সহ্য করতে পারবে না। আল্লাহ, তুমি আমার উম্মত উম্মতির জীবনের জিন্দেগির গুনাহগুলোকে তুমি মাফ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে বললেন, নবী গো, কোনো টেনশন করবেন না, চিন্তা করবেন না, আমি আপনার উম্মত উম্মতির চার মা গুনার মধ্যে আমি একটা গুনাহকে মাফ করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন না সুবহানাল্লাহ। বিশ্ব নবী কিন্তু দোয়া বন্ধ করলেন না। দয়া নবী, দরদি নবী, নবী নবী উম্মতের কান্ডারি নবী আমার আবার দোয়া করে বললেন, ইয়া আল্লাহ, আমার উম্মত উম্মতের একটা গুনাহ মাফ করলে তারা বাঁচতে পারবে না, কবর বড় কঠিন গো মাবুদ, কবর বড় ভয়ঙ্কর। আল্লাহ, তুমি আমার উম্মত উম্মতের জীবনের গুনাহকে তুমি মাফ করে দাও। আল্লাহ বলেন, নবী গো, আমি আপনার উম্মত উম্মতির চার গুনার মধ্যে আমি তিনটা গুনাহকে মাফ করে দিলাম, কিন্তু ওগো নবী, আমি একটা গুনাহ জীবনও কোনোদিন মাফ করব না, একটা গুনাহ জীবনও কোনোদিন মাফ করব না। বলে বলে কোন গুনাহ? বলে ওগো নবী, আপনি তাদেরকে বলে দিন, তারা যদি শিরিক করে, এই শিরিকের গুনাহ আমি আল্লাহ কোনোদিন মাফ করব না। শিরিক এত বড় গুনাহ বাপ, কেউ যদি শিরিক করতে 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 মারা যায়, যদি তওবা না করে, আল্লাহ তার কোনোদিন এই নামাজ কবুল করবে না। তার জন্য জাহান্নামটা বড় অনিবার্য, তার জন্য জাহান্নাম বড় অনিবার্য। ভাই আমার, বাবা জীবনের আল্লাহ বলেরা, দিনদার ইমানদার কলমা বলেরা, ও মুসলমান দরদি শুনেলেন, শিরিক বড় গুনাহ। তাই আমি আপনাদেরকে বলবো শিরিক করবেন না, শিরিক থেকে দূরে থাকবেন, শিরিক থেকে দূরে থাকবেন, নচেত কিয়ামতের দিন আল্লাহর জান্নাতে আপনি যেতে পারবেন না, যেতে পারবেন না আল্লাহ, যদি শিরিক আপনার ভিতরে হয়ে যায়। বুঝতে পারলেন না? পারলেন না? জি, শিরিক করবেন নাকি? বলুন ইনশাল্লাহ করবো না।